শাহিন ভাই, দর্শকদের জন্য আজকে কি এনেছেন ভাইয়া?
ভাই আজকে চার বুয়ার কাজ একা করব।
একা করব, দাঁড়িয়ে করব না গুজু হয়ে করবে?
হ একা করব ভাই, এটা দাঁড়ায় করব, বুঝে দিন আছে।
দাঁড়ায় করা যায়? কি কাজ ভাই?
এই যে আজকে এই যে চাইনিজ মোপ নিয়ে এসেছি ভাই, চাইনিজ মোপ।
ও চাইনিজ মপ।
এই দেখেন এটার নিচে কিন্তু চাকা লাগানো আছে, ঠিক আছে?
আচ্ছা, এই রে চাকা দেওয়া আছে দেখেন।
আপনার এটা ওই ক্যারি করে ওই হ্যান্ডেল ধইরা কোনো জায়গায় লওয়ার দরকার নাই। আর ভাই বর্তমানে যে সময় ঘরের বউ বেটি যেটি আছে এগুলো ভাই ওই ঘর মুছতে মুছতে, এটা কিন্তু সবচেয়ে মানে সংসারের কাজের মধ্যে সবচেয়ে কষ্ট হচ্ছে ফ্লোর মোছা, সবচেয়ে কষ্ট।
আচ্ছা আচ্ছা, অনেক কষ্ট করে ফ্লোর মোছার কাজ।
কারণ কি ওই যে গুজে বয়ে থাকতে থাকতে এই যে কোমরে হাত দিয়ে উঠতে হয় ভাই, কোমরে আর ঠিক থাকে না।
রাইট রাইট রাইট। হুম আচ্ছা
এর লেগে আজকে এমন এক জিনিস নিয়ে আইছি, অরিজিনাল চায়না মপ নিয়ে আইছি, ম্যাজিক মপ
আচ্ছা, অরিজিনাল চায়না মপ। আচ্ছা, এটা দিয়ে কোন ধরনের ময়লা, ভিজা ময়লা, শুকনো ময়লা সব ওয়াশ করা যাবে?
ভাই। এটা দিয়ে যা আছে সব করবেন, এটার মধ্যে ঝাড়ুর কাজও হবে, ফ্লোর মোছার কাজও হবে।
মানে ঝাড়ুর কাজও হবে, ফ্লোর মোছার কাজও হবে।
আর এটার মধ্যে এরকম ফাইবার একটা ই দিয়ে আছে, না না ছিড়বে না ভাই।
আচ্ছা আচ্ছা, ছিঁড়ে যাবে না তো এগুলো?
এই যে ফাইবার গুলো দিয়ে আছে টানেন, তাই না দেন, উঠায় পারলে ভাই আমার, ঠিক আছে, আর না উঠলে আপনার।
দেখি টানাটানি করলে ওঠেনি? না ওঠে না, ওঠে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এইটা ভাই এতটা সুন্দর কাজ করে, আপনি যত ময়লা এই দেখেন, হ্যাঁ এইটা এই যে এটার মধ্যে এটা হচ্ছে পানি রাখবেন ভাই, এই চেম্বারে হচ্ছে পানি,
কি কি ফাংশনে কাজ করে এটা? এটা কি করে? মানে এই চেম্বারে পানি, এটা সাদা পানি হোক, লিকুইড দেওয়া পানি হোক, সব ধরনের পানিতে দেওয়া যাবে না?
এইটার মধ্যে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দিয়ে জাস্ট এই যে এইখানের মধ্যে আপনি এটাকে চিপড়াবেন, এই যে এটাকে এখন চিপড়াইতেছে, ঠিক আছে, ফেলে দিচ্ছি।
ভিজালাম। আচ্ছা আচ্ছা, পানিটা ঝরিয়ে ফেলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা,
এখন আপনি যেই জায়গা মুছবেন, ঠিক আছে, ধরেন এই যে দেখেন, হাত দেন, শুকায় গেছে না?
শুকাইছে নি? দেখি দেখি শুকাইছে না? হ্যাঁ শুকাইছে।
একদম শুকায় গেছে ভাই, ঠিক আছে।
ওকে,
আর এখন আপনি যা করেন দেখেন এটা এতটা সহজ করছে যে এখানে লক আছে, এই লকটাকে লক করে দেন, তারপরে এই যে এই দেখছেন কত সুন্দর, কতটা ইজি।
লক আছে, লক করে নেবেন। হ্যাঁ ভাই, হলো না ভাই, আপনি তো ভাই পরিষ্কার ফ্লোরটাকে পরিষ্কার করলেন, আমি একটু পরীক্ষা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ দেন দেন দেন,
এই যে আমি একটু ধরেন সাপোজ কোকের পানি ফেলে দিলাম, ভাবলাম এটা একটা ময়লা, ঠিক আছে, এটাকে কিভাবে পরিষ্কার করবেন?
কোকের পানি ফালাই দিছেন ভাই। এই দেখেন এটা কতটা ইজি পরিষ্কার হয়, এই দেখছেন ভাই, এইটা তো কমই দিচ্ছেন।
ওরে দেখেন, দেওয়ার সাথে সাথে।
এই দেন যা আছে সব এই দেখছেন এটার মধ্যে ভাই যা আছে।
এটা আমি দেখেন, এটারে কি করবো ভাই?
এখন এইটার কাজ হচ্ছে এই যে ঠিক এটার ভিতরে দেন, হ্যাঁ এই আনলক করে, ঠিক আছে, এটারে জাস্ট এটার ভিতরে দেন, দিয়ে এই যে এইভাবে প্রেস করেন, এটা ঘুরতেছে ভাই।
আচ্ছা, লকটাকে আনলক করে নিতে হবে না? আচ্ছা আচ্ছা,
এখন কি হইলো কোন তো, আপনার এই ফাইবারটা পরিষ্কার হয়ে গেছে।
এই যে দেখেন পরিষ্কার হয়েছে।
এখন এটাকে আপনি শুকায় নেন,
আচ্ছা, এটাকে আবার শুকিয়ে নিতে হবে, কারণ এত বেশি পানি দিয়ে তো ঘর মোছা যায় না, এই জন্য একটু পানিটা কমিয়ে শুকিয়ে নিতে হবে।
এই দেখেন শুকায় নিছি, এই যে এটাকে লক করে দিছি, এরপর আবার মুছছেন আপনি, ঠিক আছে।
এখন আবার মুছতে পারবেন। দেখেন, ওরে দেখেন কত সুন্দর, মানে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতেছে ভাই, দাঁড়ান দেখি, দাঁড়ায় দাঁড়ায় করা যায় কিনা।
এই দেখেন, দেখছেন কত সুন্দর। এখন এটা দাঁড়ায় দাঁড়ায়, হ্যাঁ এই যে এই যে এই যে একদম দাঁড়ায় দাঁড়ায় ভাই, দাঁড়ায় দাঁড়ায়, ঠিক আছে।
এই যে দাঁড়ায় করতে পারবেন। এখন তো ময়লা তো ভাই শুধুমাত্র এখানেই থাকে না, খাটের চিপায় থাকে, সোফার নিচে থাকে, আমরা কি এগুলো কি করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ খাটের চিপা সব জায়গায়, সব জায়গার ময়লাটা আপনি এটা দিয়ে ভাই পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ধরেন এক্সাম্পল আমি আপনাকে একটা জিনিস দিয়ে দেখাই দিই, ধরেন আপনার খাটের চিপা চাপা আছে, ময়লা আছে, এই চেয়ারের চিপা চাপা আছে, এই দেখেন এটা কিন্তু এই দেখছেন ঘুরে এই যে ঘুরাই দিছি, এখন ওই যে একদম যত নিচে হোক ভাই আপনি দিয়ে দিতে পারবেন।
চেয়ার আর চিপার আছে, ডাইনিং টেবিলের চিপায় আছে, ঘুরে ঘুরে মুখ। আচ্ছা
মানে আমি এই চেয়ারের নিচে দিয়ে আপনাকে দেখাই দিলাম, দেখছেন কতটা সুন্দর, কতটা ইজি ভাবে, একদম ময়লা আছে ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত ইজি, মানে যত বড় ফ্লোরই হোক করতে পারবেন। চাইলে মসজিদ মাদ্রাসার ফ্লোর গুলো অনেক বড় থাকে, ঠিক আছে, এগুলার কাজেও কিন্তু ইউজ করতে পারেন।
এইটার মধ্যে ইউজ করতে পারবেন। শুধু এই লকটা যখন আপনি পানিটা ভেজাবেন, এই যে লকটা খুলবেন, খুলে জাস্ট এইটাকে আবার এইভাবে ধরে এই যে এইটার মধ্যে দিয়ে দিবেন, একদম ইজি।
আচ্ছা আচ্ছা, লকটা খুলে নিতে হবে। আচ্ছা, মানে একদম ইজি, মানে কোনো কষ্টের কোনো কিছু নেই, আপনি এক হাতে চাইলে কাজ করতে পারবেন।
কষ্টের পোলা পান বাসা বাড়িতে আছে, কত কিছু ফালায়, ঠিক আছে। যদি ছোট ছোট বাবু থাকে এরা কি আডে আর কি ময়লা করে, ঠিক আছে।
ময়লা করে।
বারবার এই যে এই জিনিস হাত দিয়ে ধরতে হইব না, হাত দিয়ে চিপড়াইতে হইব না।
হুম হুম হুম,
এই যে এটা চিপড়ে ফেললাম, ঠিক আছে, চিপড়ানো হয়ে গেছে, এটাকে আপনি লক করেন, লক করে আবার আপনি কাজ করেন।
আচ্ছা আচ্ছা, কাজ করতে পারবেন।
এই দেখছেন, এই দেখেন, এটা একদম ইজি,
হুম হুম হুম, একদম সুন্দরভাবে কিন্তু কাজ করতে পারবেন, ইজি ভাবে। দেখেন কোনো কষ্টের কোনো কিছুই নাই, একদম আরামে আরামে কাজ করবেন।
এই যে একদম ইজি, কত সুন্দর হয়ে গেছে দেখছেন।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা যেহেতু পানির কাজ করব, এখানে কিছু স্টিল দেখতে পারতেছি, ঠিক আছে, এই যে স্টিলটা, আবার এই ব্রাশের মধ্যে কিন্তু স্টিল আছে।
জি
হ্যাঁ, তো এগুলো তো জং আসার তো সম্ভাবনা নেই।
ভাই, এগুলো হচ্ছে নন ম্যাগনেট অ্যাসেস, এটার মধ্যে ঝংমরিচা ধরবে না, এটাও নন ম্যাগনেট, ওইটাও নন ম্যাগনেট, ঠিক আছে।
এটাও নন ম্যাগনেট,
আর এই যে এটার যে টয়লেট আছে, এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার বডি। আর এটার মধ্যে আরেকটা সুবিধা আছে কি, যে এটা ওই যে বললাম না যে নিচে চাকা আছে, ঠিক আছে, আপনি যে কোনো জায়গায় এটা দিয়ে এটা নিতে পারবেন।
ফাইবার বডি। হুম, চাকা আছে, এটা দিয়ে নিতে পারবেন। আচ্ছা, এখন যে পানিগুলো, ময়লা পানিগুলো তো উঠায় ফেলতে হবে,
হ্যাঁ, এই ময়লা পানিগুলো আপনি এই যে এটার মধ্যে, এই দেখেন এটার মধ্যে এই যে এখানে আপনার একটা এই যে ড্রেন লাইন দেওয়া আছে, এইটা দিয়েও ফেলতে পারবেন, কিংবা আপনি ঢাইলাও ফেলতে পারেন, এটা হচ্ছে আপনার ব্যাপার, যেভাবে আপনি ই করেন আর যেভাবে আরাম মনে হয়।
কিভাবে ফেলবো এগুলো? এখানে কি ওঠানোর প্রয়োজন আছে? ওরে, ঢাইলেও ফেলতে পারেন, যেভাবে আরাম মনে করেন।
আর এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে টোটাল আপনার কালার হয় দুইটা, এই একটা হচ্ছে রেড কালার, এই একটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে, ব্লু কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার যেটা দরকার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, আপনারা নিতে পারবেন।
এটার সাথে কি কি থাকবে ভাইয়া?
ভাই এইটার সাথে আপনার মূলত এই যে আমি এইটা দিয়ে একটু দেখাই দিই, ঠিক আছে, এটা তো মুছে দেখালাম।
হুম,
এটার সাথে আপনি এই যে একটা হ্যান্ডেল পাচ্ছেন, এছাড়া এই যে ঘর মোছার জন্য ব্রাশ, এটা কিন্তু দুইটা ব্রাশ আছে, তার মানে একটা ব্রাশ আপনি সর্বনিম্ন 1 বছর ইউজ করতে পারবেন, দুইটা ব্রাশ আপনি 2 বছর চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন।
ব্রাশ পাচ্ছেন দুইটা পাবেন। আচ্ছা আচ্ছা, এরপরে যদি ব্রাশ লাগে অ্যাভেলেবেল আছে?
এছাড়া এগুলো পাওয়া যায়, এই একটা, হ্যাঁ অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে।
আর স্টিকগুলো যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়,
এই স্টিকগুলো যেগুলো, এগুলো সম্পূর্ণ নন ম্যাগনেট আছে, এগুলো ভাঙা ফাটার ভয় নাই, ঠিক আছে। তারপরেও যদি নষ্ট হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটা দেওয়ার ব্যবস্থা করে দেব,
মানে পার্টস গুলা সিঙ্গেল সিঙ্গেল পাওয়া যায়, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন।
সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। আর এগুলোর খুব সুন্দর একটা বক্স হয়, একদম এই একটা বক্স হবে, এই বক্সে করে আপনার বাসায় চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার সিস্টেম। এই যে সুন্দর বক্স গুলো, একদম সুন্দর গিফট বক্স.
অনেক সুন্দর একটা বক্স হয়, হ্যাঁ হ্যাঁ, একদম এই যে মেড ইন চায়না, এটা একদম বক্সের মধ্যে খোদাই করে লেখা থাকবে ম্যাজিক মোপ।
Okay, made in China. আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কোনটা প্রাইস কত হবে ভাইয়া?
ভাই বর্তমানে যে সময়, ভাই এগুলো এমনিতে দুইটা একই দাম, ঠিক আছে।
দুইটাই একই প্রাইস?
এগুলো এমনিতে মার্কেটে খুচরো বাজারে সেল হচ্ছে 2800, 3000 এই দামে। তবে এইটা আমাদের ভিডিওটা দেখে যারা নক করবেন তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র 2250 টাকা,
অনলি মাত্র 2250 টাকা।
মাত্র 2250 টাকা।
ওকে
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আগামী 10 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে
ওকে দর্শক, দ্রুত অর্ডার করে ফেলবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো আমরা একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিব কোথায় এলে পাবো। তো স্ক্রিনে দেখানোর নাম্বার যোগাযোগ করবেন, কমেন্টসে গিয়ে কারোর সাথে যোগাযোগ করবেন না, প্রতারিত হলে কিন্তু আমরা দায়ী না।
ভাই।
ওকে, তো যারা আসতে যাচ্ছেন সরাসরি জাহান ট্রেডার্সে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 58, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে। তো যদি এইভাবে চিনতে অসুবিধা হয় স্ক্রিনে যে নাম্বারগুলো আছে নাম্বারগুলো ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব ধরনের সুবিধা দেওয়া আছে। ফোন দিবেন, বিশ্বাস বিল্ডার্স অথবা নিউ মার্কেটে এসে ভাইয়া প্রয়োজন আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
জি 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 জি, আমাদের যদি ঢাকার ভিতরে নেন ভাই ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে হলে আপনি 200 টাকা বা 250 টাকা বিকাশ করে দিলেন, বাকিটা মাল হাতে বুঝিয়ে দিবে।
মানে কুরিয়ার যে চার্জটা আছে সেটা অ্যাডভান্স করলে হবে, বুকিং মানি, জাস্ট একটা বুকিং মানি।
হ্যাঁ, অ্যাডভান্স করলে হবে। জি জি জি।
ওকে, তো এইভাবে নিতে পারবেন। তো দর্শক আজ এই পর্যন্তই।